আব্বা, তোমার কি হয়েছে? তুমি কাশতেছো কে?
দেখতেছিস নে, ক্যান্সল খাচ্ছি।
আব্বা, আমি বিস্কুট খাবো।
আবার কয় কি বিস্কুট খাবো। আমার আমার খুব খারাপ লাগতেছে রে। এই তুই বিস্কুট খাবি? তাহলে তুই তাহলে বাড়ি যা, আমি ও দুহানে নিয়ে যাচ্ছি, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি ছোট ভাই নিয়ে যাও, আমি বাড়ি যাচ্ছি। ভাই ঠিক আছে, তুই আব্বার সাথে যা।
আব্বা, দোকানে তো গেলে না, চলো দোকান যাই।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো যাই, তোমার দোকানে নিয়ে যাই।
আব্বা বসে রয়েছিস কে?
কি কি খাবা আব্বা?
আব্বা, আমি ললিপপ খাবো।
আচ্ছা ঠিক আছে, তোমার নানা ও তোমার চিপ কিনে দিবিনি, তোমার নানি তোমার ওই ললিপপ কিনে দিবিনি, আমি তোমার বিস্কুট কিনে দেবো, বলো নাই? আচ্ছা ঠিক আছে, চলো তোমার বিস্কুট কিনে দিয়ে আসি। আহারে আমার সোনা রে, দোকানে বলি বিস্কুট কিনে দেবো আমি, তুমি কোন দোকানে যাবা আব্বা?
আমি কানুর দাদার দোকানে যাবো।
ওরে কানুর দোকানে যাবা তুমি? আচ্ছা ঠিক আছে, চলো তোমার কানুর দোকানে নিয়ে যাই, চলো।
কাহা সওয়াল নিয়ে কোনে যান?
ওই যে কানুর দোকানে যাচ্ছি সাওয়ালের বিস্কুট কিনবার।
আচ্ছা কাহা, তাহলে যাও।
আব্বা, দোকান চলে আসি।
ওই তো দোকানে চলে এসেছে, কানু দেখা যাচ্ছে। দোকানদার, এ আমার সাওয়ালের কোনো বিস্কুট দাও তো দেখি।
কি বিস্কুট?
আরে যেটা আছে সেইটাই দাও। এই পাউরুটি কিলো নাও নি, পাউরুটি নে, আর তুই নিবি মুনি? নাও, এই পাউরুটিটা নাও। শোনা, আর কি নিবা তুমি?
এটা নেবো, এটা নেবো, সবই নেবো।
কি কয় আবার, আর সবই নিবি? হ্যাঁ, এ দোকানদারে ধরে নিয়ে যাই আমার বাড়ি। হ্যাঁ, তাহলে কি সব পাবা না? আচ্ছা তুমি এই পাউরুটিটাই খাও না, তুমি আর নিবা আর কিছু নিবা? আহারে আমার ছোট সবাল, আমার বড়টা করে দিল, বড়টা নাও। এ কেকটাও খাও, কেকটাও খাও। আর শোনো, তুমি করলি ওই তোমার বড় বার দিও না, হ্যাঁ? তুমি টুক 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 করে বসে বসে খাবা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, শোনো শোনো, তাহলে আর টুক টুক করে লাফের কল দিয়ে যাবা। হ্যাঁ, কল দেওয়া ঠিক চলে যাবো বাড়িতে, যাও চলে যাও, আমি কাজে যাচ্ছি। হ্যাঁ, তোমার মার কাছে কইও যে কাজে গেছে। হ্যাঁ ঠিক আছে, আমি চলে গেলাম।
এই আমার বাড়ি টাকা সদাই টাকা দাও।
ওরে শালার খাওয়ালে তো বিস্কুট কিনে দিচ্ছি, টাকা দি নাই আমি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, টাকাটা তুললাম কোনে? হ্যাঁ এই যে আছে, এ নাও হ্যাঁ না।
দেন।
আচ্ছা টাকা তো পাইছো, আচ্ছা ঠিক আছে, আমি এখন কাজে যাচ্ছি, আমার সওয়াল আলি পরে 2-1 টাকা বাকি দিও, আমি এসে টাকা দেবো না কাজের চাইছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে ভাই, দেখলাম।